প্রশ্ন ফাঁস করে যারা বিসিএস ক্যাডার হয়েছে অথবা কলেজের টিচার হয়েছে, বিশ্ববিদ্যালয়ের টিচার হয়েছে অথবা পুলিশে চাকরি পেয়েছে, এদের চাকরিটা কি হালাল? ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা বিষয়। এই যে কয়েকদিন আগে বিসিএস এর প্রশ্ন সতেরো জনকে ধরা হয়েছে, এরপর এর পরবর্তীতে নাকি লিস্ট আরও বেড়ে যাচ্ছে, এটার সাথে নাকি অনেকে জড়িত। আমার বুঝে আসে না, বিসিএস এর মতো একটা জায়গায় এরকম লুকোচুরি, এরকম ধান্দাবাজি, এরকম ভাওতাবাজি যারা করে, এরা কি মানুষ নাকি অমানুষ? এরা অমানুষের চাইতেও খারাপ, ঠিক কিনা আপনারা বলেন? কারণ কি দেখেন, বিশ্ববিদ্যালয়ে একটা ছেলে কি হয়েছে, সে ফার্স্ট ক্লাস ফার্স্ট। আপনি যখন প্রশ্নটা আরেকজনের কাছে বিশ লক্ষ টাকার বিনিময়ে পৌঁছে দিচ্ছেন, এই ফার্স্ট ক্লাস ফার্স্ট এই ছেলেটার হয়তো বা বিশ লক্ষ টাকা ছিল না, অথবা এই ছেলেটা সেই সুযোগটা পায় নাই, প্রশ্ন যার কাছে ফাঁস হয়ে গেছে সে তো অবশ্যই অগ্রগামী হয়ে যাবে। অর্থাৎ first class first class first যেই ছেলেটা এখানে ঢুকতে পারলো না, চাকরি পাইলো না, আপনি প্রশ্ন কিনে কিনে পরীক্ষা দিয়ে পাশ করে মূলত তার হক নষ্ট করলেন। এজন্য আল্লাহর আদালতে আপনাকে দাঁড়াইতে হবে, কিয়ামতের ময়দানে আপনাকে জবাবদিহিতার সম্মুখীন হতে হবে। প্রশ্ন ফাঁস যারা করেছে এরা তো হারাম খেয়েছে, এরা তো মিথ্যার আশ্রয় নিয়েছে, এরা তো ধোঁকাবাজি করেছে। আর যারা এটা কিনে চাকরি বাকরি নিয়েছে সম্পূর্ণরূপে হারাম কাজ করেছে। এই চাকরি করা তার জন্য জায়েজই নাই। আমি বিসিএস ক্যাডারদেরকে বলবো, এবং যারা প্রশ্ন কিনে বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে অথবা বিসিএস ক্যাডার হয়েছে বা চাকরি বাকরি পেয়েছে, প্রত্যেককে বলবো ভাই, আখিরাতে যদি বাঁচতে চান, কবরে বাঁচতে চাইলে আজকে চাকরিটা ছাড়েন। চাকরিটা ছাড়া দরকার হয় রিক্সা চালান, বিসিএস ক্যাডার হওয়ার দরকার নাই। এই শোনেন, কয়দিনের জিন্দেগি, আপনি তিরিশ বছর বাঁচবেন অথবা চল্লিশ বছর বাঁচবেন, এই যে পুরো জীবনটা আপনি হারামের সাথে জড়, নিজের বিবেককে একটু জিজ্ঞেস করেন তো আপনাকে চোর মনে হয় না? আপনি ভাব নিয়ে আসেন যে বড় সুফি দরবেশ, কিন্তু মানুষ কিন্তু জানে যে আপনি জাতীয় চোর, আপনি আন্তর্জাতিক চোর, আপনি যেন তেন চোর না, আপনি কোটটাই পরা চোর, আপনি জাতির হক নষ্ট করেছেন, মানুষের হক নষ্ট করেছেন। এই জন্য যারা প্রশ্ন কিনে তদন্ত করতেছে, আবেদ আলী নাকি বলতেছে যে এই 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 আমার কাছ থেকে প্রশ্ন নিয়েছে, এরা এরা জড়িত, এদের নাকি লিস্ট হচ্ছে। লিস্ট করার কি দরকার ভাই? যদি ধরা পড়ে জিরো পয়েন্টে নিয়ে আসা হোক, নিয়ে আসার পরে যেহেতু চোর, ওই যারা প্রশ্ন দিয়েছে এদের হাতের কবজিটাও সরকার কাইটিয়ে দেখ, আর যেগুলো চুরি করেছে ও ক্যাডার হোক আর মানে সচিব হোক, এটারও জিরো পয়েন্টে নিয়ে ঝুলাই আর হাতটা কাটিয়ে দেওয়া হোক। এটা যদি করা হয়, ওয়াসারিক ওয়াসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাআম বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহ। আমাদের বাংলাদেশে একটা জিনিস দেখেন, কোরআনে আল্লাহ তাআলা বলেছে চোর আর চোরনির হাত কেটে দাও। এই আইনটা যদি সরকার মানে আদালত পর্যন্ত নিয়ে এটাকে কার্যক্ষেত্রে বাস্তবায়িত করতো, বাংলাদেশে চুরি কিন্তু ভাই বন্ধ হয়ে যেত। সমস্যাটা হচ্ছে কি জানেন, যে কোনো অপরাধ ধরা পড়ে এরপর একটা তদন্ত কমিটি গঠিত হয়। তদন্ত কমিটি গঠন করা মানে এটা ঢিলা ঢালা একটা আচরণ হয়ে যায়। এরপরে কি হয়, সুযোগ নেয়, এরপরে কি করে পুলিশ অ্যারেস্ট করে, তারপরে জামিনে আবার বের হয়ে আবারও চুরি করে, এরকম করে। এই জন্য কঠোর হাতে এগুলো দমন করতে হবে। যারা বিসিএস ক্যাডার হোক, পুলিশের চাকরি হোক, বিশ্ববিদ্যালয়ে যারা চাকরি করছে, এরা মূলত হারাম খাচ্ছে। প্রমাণ নেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্টভাবে বলেছেন যে এই ধরনের হারাম লা তাকুলু, তোমরা গ্রহণ করো না, যেটা অবৈধভাবে উপার্জন করা হয়েছে। আপনি যে যে উপার্জন করছেন হারাম ওয়েতে, হারাম উপায়ে, ড্রাইভারের শত কোটি টাকার মালিক হয়ে যাচ্ছে ড্রাইভার, তাহলে ড্রাইভারের যিনি মালিক ছিলেন, ড্রাইভারের যিনি বস ছিলেন, তিনি কত কোটি টাকার মালিক। তো একজন মানুষের বেঁচে থাকার জন্য ভাই কত টাকার প্রয়োজন? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়ান মালিহি মিন আইনা ইকতাসাবা ওয়া ফীমা আনফাকা। কিয়ামতের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে জিজ্ঞেস করবেন কোন উপায়ে আপনি অর্থ উপার্জন করেছেন আর কোন পথে আপনি অর্থটা খরচ করেছেন। তো আপনাকে তো হিসাব দিতে দেওয়া লাগবে, আল্লাহর আদালতে দাঁড়াইতে হবে। কয়দিনের জীবন ভাই, এত টাকা আপনি কি করবেন? আপনি কবরে খাবেন বাঁশ, আর আপনার আত্মীয় স্বজন খাবে রোস্ট ব্রোস্ট। আপনাকে কবরে আগুন জ্বালিয়ে দেওয়া হবে, আর আপনার আপনার আত্মীয় স্বজনে এই দুনিয়ার জিন্দেগিতে তারা কি করবে? আমোদ ফুর্তি করবে। এত টাকার দরকার নাই ভাই, হালাল ওয়েতে যতটুকু পারেন উপার্জন করেন। আর এত টাকা আপনি কাফনের কাফনের তার পকেট নাই, কবরে নিয়েও যাইতে পারবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। এই ধরনের কোনো অসৎ উপায় আমরা অবলম্বন করব না। সবাই বলেন ইনশাআল্লাহ। দুই হাজার বিশ সালে বাংলাদেশ সুখী দেশ হিসাবে একশো সাত নম্বরে ছিল। আর আত্মহত্যা করা দেশের মধ্যে বাংলাদেশের সংখ্যা ছিল হচ্ছে একশো বিশ। এতে অনেকটা পরিষ্কার হয় আমাদের সুখ কম হলেও জীবনের প্রতি মায়া, মমতা এবং দায়বদ্ধতা আছে। ফিনল্যান্ড এবং ডেনমার্ক এগুলো হলো সুখী দেশের তালিকায় থাকা সর্বপ্রথম দেশের সারিতে তারা রয়েছে। কিন্তু বরাবরই সুখী দেশ হিসেবে পরিচিত ডেনমার্ক উনিশশো আশি সালে প্রতি এক লক্ষ মানুষের মধ্যে চল্লিশ জন মানুষ আত্মহত্যা করেছে। বর্তমানে দু হাজার বিশ সালে ফিনল্যান্ডের সুখী দেশ হিসেবে এক নম্বরে থাকলেও সবচেয়ে বেশি আত্মহত্যা করা দেশের মধ্যে তেইশতম দেশ হচ্ছে ফিনল্যান্ড। প্রশ্নটা জাগে, হুজুর কি বলতে চাচ্ছেন আপনি, তাই না? পৃথিবীর সবচেয়ে সুখী দেশ, দেখেন যাদের টাকা পয়সা আছে ন্যাচারালি তারা অনেক স্বয়ংসম্পন্ন এবং দেশটা অনেক সুন্দর, যাদের মধ্যে কোনো অশান্তি নাই, সরকার যাদেরকে ভাতা দেয়, যারা সরকারি সুযোগ সুবিধা পায়, বাচ্চাদের যারা স্কুলে পড়ায়, এ সমস্ত বাচ্চাদের তেমন এই যে সেকেন্ডারি লেভেল পর্যন্ত তেমন খরচ লাগে না, বরং সরকার বাচ্চাদেরকে ফ্রি আপনার পড়াশোনার ব্যবস্থা করে দিয়েছে। এখন প্রাইভেট যদি পড়ে কেউ তাহলে সেটা ভিন্ন কথা। আমি যেটা বলতে চাচ্ছি, যাদের খাবার আছে, সৌন্দর্য আছে, টাকা পয়সা আছে, সুখ আছে, ভাতা আছে, স্কুল কলেজ আছে, যাদের দেশের মধ্যে চুরি নাই, যাদের দেশের মধ্যে জেলখানা অনেক সময় বন্ধ হয়ে যায়, কেন? অপরাধ নাই, জেলখানা রেখে কি করবে? কিন্তু আত্মহত্যা মানুষ এত কেন করতেছে? সারা পৃথিবীর বুকে যে সমস্ত দেশের মধ্যে সবচেয়ে বেশি মানুষ আত্মহত্যা করে, ফিনল্যান্ড হচ্ছে উল্লেখযোগ্য। তো সুখী সুখী দেশ পৃথিবীর মানুষ বলতেছে, কিন্তু আত্মহত্যা বেশি করতেছে। কারণ হচ্ছে একটাই, পৃথিবীর মানুষের দৃষ্টিতে তারা সুখী, তাদের টাকা আছে, অর্থবিত্ত আছে, কিন্তু তাদের ভিতরে দিন নাই। আল্লাহু আকবার বলেন। যদি দিন থাকতো এই ফিনল্যান্ডের মানুষগুলো পৃথিবীর বুকে জান্নাতি মানুষের মতো চলাচল করতে পারত। সুতরাং আপনাদেরকে কেন এই কথা বলতেছি, আজকে আপনারা ফিনল্যান্ডে যাওয়ার জন্য, ডেনমার্কে যাওয়ার জন্য, ইউরোপের ভিসা পাওয়ার জন্য ওই লিবিয়া থেকে জীবন বাজি রেখে হাজার কিলোমিটার সাগরে সাঁতরায়া সাঁতরায়া অথবা নৌকায় আপনারা ঝুলে ঝুলে বাদুরের মতো আপনারা ইউরোপে চলে যাচ্ছেন। কি ইউরোপে ঢুকতে পারলে আমার লাইফটা সেটেল হয়ে যাবে, সুন্দর হয়ে যাবে। ইউরোপে ইউরোপে ঢুকতে পারলেই আমাকে আর ধরে কে, ইউরোপে ঢুকতে পারলে সুন্দরী মেয়ে পাওয়া যাবে, ইউরোপে দেখতে পারলে ঢুকতে পারলেই মেয়ের বাপেরা আমার পেছনে ঘুরবে, ইউরোপে ঢুকতে পারলেই রুটে রোজের আর কোনো সমস্যা হবে না, কোনো মতে ঢুই গেলই বারো বছর বাংলাদেশে আর আসবো না, এরকম টেন্ডেন্সি নিয়ে আপনারা কাজ করতেছেন। তাহলে সুখের মানদণ্ডটা কোথায় আপনাকে বুঝতে হবে কিন্তু ভাই। সুখ আসলে ফিনল্যান্ডে না, সুখ আসলে ডেনমার্কে না, সুখ আসলে সুইজারল্যান্ডে না। যেই সুখটা আপনি মনে করতেছেন আসলে এটা সুখ, আসলে এটা সুখ না, এটা মরীচিকা। এটা কি মরীচিকা? কেন আপনাকে বলি, আপনার ধরেন আজকে কোনো কাজ নাই, খুব মনোযোগ দিয়ে শুনবেন কথাটা, সকাল থেকে বিকাল পর্যন্ত আপনার কোনো কাজ নাই। আপনি আপনার বউকে বলছেন, এই রাত বারোটায় ঘুমাইলাম, কালকে সকালে কিন্তু ডাকবি না বা ডাকবা না। সকালে দশটা পর দশটা বেজেছে, আপনার ঘুম ভেঙে গেছে। প্রতিদিন তো অফিসে দৌড়ান, আজকে দেখবেন ঘুম থেকে ওঠার পরে নাস্তা করে চাটা বা কফিটা খাওয়ার পরে, পান করার পরে শরীরটা ম্যাজ ম্যাজ করতেছে, কোনো কাজ কিন্তু নাই। মানে কি কি করবেন, টাইমটা কাটতে যাচ্ছে না। পৃথিবীর বুকে কোটিপতি অনেক ছেলে মেয়েরা আছে যাদের বাপের অঢেল সম্পত্তি, কিন্তু ছেলে মেয়েগুলো নষ্ট হয়ে যাচ্ছে। কারণ কি জানেন? কাজ নাই তো। অঢেল টাকা আছে, যা চাচ্ছে পৃথিবীর বুকে তাই পাচ্ছে, কিন্তু স্পিরিচুয়াল যে শান্তিটা, এই শান্তিটা সে পাচ্ছে না, মনস্তাত্ত্বিক শান্তিটা সে পাচ্ছে না। যেদিন আপনি বেশি কাজ করবেন সেদিন দেখবেন রাত্রিবেলা আপনার ঘুম ভালো হবে। যেদিন আপনি হার্ড ওয়ার্ক করবেন সেদিন দেখবেন আপনি খায়া মজা পাবেন। যেদিন দেখবেন আপনি কায়িক পরিশ্রম বেশি করবেন সেদিন আলু ভর্তা ডালটাও দেখবেন পোলাও কোরমার মতো মজা লাগবে। আর যেদিন আজারে বাড়িতে বসে থাকবেন সেদিন দেখবেন বউ রোস্ট বোস্ট করে দিলেও এটা মজা লাগতেছে না। কারণটা কি? কারণ হচ্ছে পৃথিবীর কিছু নিয়ম আছে যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন আপনাকে, যে এইভাবে তুমি চললে এইভাবে তুমি সুখ পাবা, এইভাবে চললে এইভাবে তুমি শান্তি পাবা। সুখ একমাত্র কোরআনে, সুখ একমাত্র দ্বীনে, সুখ একমাত্র নামাজে, সুখ একমাত্র ইসলামে। সুতরাং ডেনমার্ক, সুইজারল্যান্ড, ফিনল্যান্ড, যত ল্যান্ডের কথা আপনি বলেন না কেন, নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়া, কানাডা, বাহ্যিকভাবে সুখ আপনারা দেখছেন যে অনেক সুন্দর সুন্দর দেশ, কিন্তু অভ্যন্তরীণভাবে ভাই অনেক মানুষ আছে এখানে হতাশায় ভোগে, অনেক মানুষ সুইসাইডের মতো পথ বেছে নিচ্ছে, অনেক মানুষ বিষণ্ণতায় ভুগতেছে। সুতরাং সুখ আল্লাহর কাছে, যে আল্লাহ আমাকে সুখী করবেন তার কাছে আমাদের ফিরতে হবে, আমাদেরকে ভাবতে হবে। আল্লাহ তাআলা বোঝার তৌফিক দান করুন।